আমাদের লক্ষণভোগ পাড়া মোটামুটি শেষ, এর মধ্যে থেকে আপনারা মোটামুটি অর্ধেকের বেশি অর্ডার করে ফেলছেন। বাজারে কি নিয়ে যাবো বুঝতে পারতেছি না। আরও গাছে পাড়া চলতেছে, এখনও গাছে আম ভাঙা চলতেছে। দেখি বাজারে নিয়ে যেতে হবে কিছু, তারপর আজকে যেহেতু এটা ডিসিশন নিছি আজকেই। আর এখানে লক্ষণভোগ আজকে হচ্ছে 20 টাকা কেজি। এই যে যেগুলো হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন, এগুলো প্রিমিয়াম বলবো ভুল হবে না, আবার আমাদের কাছে প্রিমিয়াম টিমিয়াম কিছু নেই, আমরা হচ্ছে বাগানি মানুষ। হ্যাঁ, আর এই যে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে ক্যাট আম, ছোটো আম, এগুলো হচ্ছে 10 টাকা কেজি, মানে অর্ধেক দাম, 10 টাকা কেজি এগুলো। এগুলো আপনারা আচার করার জন্য বা বিভিন্ন কাজে এগুলো লাগাইতে পারেন। আর এই আমগুলা মানে একেবারে যে খারাপ, এখানে ক্যাট কিন্তু আলাদা করে রাখছে, যে এই যে এক ক্যাট, এগুলো ক্যাট, এগুলো আমরা মানে বাজারে গিয়ে অর্ধেক দামও পাই, অনেক সময় পাই না আর কি। হ্যাঁ, আপনাদের জন্য অর্ধেক দাম, এটা আপনারা বস্তা ধরে নিতে পারেন, বস্তাতে করে আমরা পাঠাই দেবো কুরিয়ারে। আর এগুলো হচ্ছে 20 টাকা করে কেজি, যেগুলো দেখতে পাচ্ছেন লক্ষণভোগ। মানে খাজনা হচ্ছে বাজনা বিষয়ে বারবার একটা কথাই বলতেছি। তো ব্যাপারটা হচ্ছে যে সমস্যা এক জায়গাতেই, সেটা হচ্ছে যে কুরিয়ার খরচ। আপনারা কুরিয়ারে নিলে খরচটা অনেক বেশি। কুরিয়ারে মোটামুটি 20 টাকা ডেলিভারি চার্জ আর 10 টাকায় প্যাকেটিং ম্যাকেটিং মিলে 30 টাকার মতো খরচ চলে আসবে প্রতি কেজি আমের জন্য। এখানে কিন্তু 20 টাকা শুধুমাত্র কেজি আমের দাম। আম এখানে মোটামুটি লক্ষণভোগ নামানো হয়েছে, ওইদিকে হিমসাগর নামাচ্ছি। আশা করি আজকে সব ডেলিভারি করে দিব যারা যারা অর্ডার করছেন। আর চাই আমরা একটা সিন্ডিকেটের দূরত্ব দূর করতে, আমাদের নিজেদের বাগানের আম আমরা ন্যায্য মূল্যে বিক্রি করতে চাই। তো এর জন্য আসলে এই উদ্যোগটা নেওয়া, কারণ সিন্ডিকেটের যারা আছে তারা আসলে কি বলবো, ওরা এমন একটা বাজারে রেট করে ফেলে যে রেটে আমরা আম তৈরি করার পরে আর আম বেচতে গেলে আমাদের এই বাগান কেটে ফেলা ছাড়া কোনো উপায় নেই। রাজশাহীর এই বাগানই সব নষ্ট হয়ে যাচ্ছে, বাগান একের পর এক বিঘা বিঘা বাগান কেটে ফেলতেছে। তো চলুন আমরা মিডল ম্যানকে খতম করে আমরা নিজেরা আসলে একজন একজনের সাথে কানেক্টিভিটি করে বাজারের রেট চলবে যেটা, সেটা আপনাদেরকে দিব। আস্তে আস্তে বাজার এমনি বেড়ে যাবে। তো সবাই শুরু করে চলেন যাই।